পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের আরে এরাই উম্মত, ওই উম্মত আকসারু যিকরি হাদা মিল্লাযাত, যেই মৃত্যু পৃথিবীর স্বাদ নষ্ট করে দেয়, যেই মৃত্যু বিবির সঙ্গে স্বামীর সম্পর্ক শেষ করে দেয়, যেই মৃত্যু সন্তানের সঙ্গে পিতার সম্পর্ক শেষ করে দেয়, যেই মৃত্যু নিজের সম্পত্তির সঙ্গে মালিকানা ধ্বংস করে দেয়, যেই মৃত্যু আরামের বিছানা কেড়ে নেয়, যেই মৃত্যু দুনিয়ার জমিনের উপর চলাফেরা করার মতো ক্ষমতা ছিনায়া নেয়। আমার নবী বলেন, উম্মত, ওই মৌতের কথা বেশি বেশি স্মরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, মৌতের কথা আমাদের মনে আসেনি? আসেনি? মরণ লাগবনি? জোরে বলতে হবে, মরণ লাগবনি? মরবেন না এমন কোন মানুষ আছেননি? জোরে বলতে হবে, আছে? মরবেন না এমন কোন মানুষ পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না। ও মুসলমান, যত বাহাদুরি করেন মৌত আসবে, মরে যাবেন। কবে মরবেন খবর জানা আসেনি? কেউ জানেন না? কেউ না? আমার জান প্রধান বক্তা বানাইছেন, আমি জানিনি। হায় হায়, কি করেন, আমিও জানি না। তাইলে এলাকার চেয়ারম্যান সাহেব জানেনি, এমপি সাহেব, রাষ্ট্রপতি, পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, জাতিসংঘের প্রেসিডেন্ট, কেউ জানে? কেউ জানে? কেউ জানে? কিন্তু মৌত আসবো সবাই জানেনি, মৌত আসবে সবাই জানেনি। মুসলমানেরই এই পৃথিবীর মধ্যে রব্বুল আলামিনকে অস্বীকার করে এমন বহু নাস্তিক পাওয়া যায়। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে অস্বীকার করে এমন বহু খ্রিস্টান, ইহুদি, মুনাফিক পাওয়া যায়। কিন্তু মৃত্যুকে অস্বীকার করে এমন কোন মানুষ পৃথিবীতে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? হিন্দুও মানে মরণ লাগবো, খ্রিস্টানেও মানে মরণ লাগবো, মুসলমানেও মানে মরণ লাগবো। নূর নবী কয়, উম্মতেরি ওই মৌতের কথা বেশি বেশি স্মরণ করো, স্মরণ করো, স্মরণ করো। নবী গো কেন? আমার নবী বলেন, ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমান ইল্লা তাকাল্লামা ওরে উম্মত, তুমি মৌতের কথা স্মরণ করো বা কবরের কথা স্মরণ করো বা কেন জানো নি? নবী গো কি কারণে? আমার নবী বলেন, কারণ হলো প্রত্যেকটা মানুষ মারা গেলে তার কবর যেই জায়গায় হবে, যে ব্যক্তি মারা যাবে সে নিজেও জানে না, কিন্তু জমিনের কোন জায়গায় তার কবর হবে, জমিনের কাছে খবর আগেই আমার আল্লাহ দিয়া রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মারা গেলে কোথায় কবর হবে আমি জানি না, কিন্তু আল্লাহর এই জমিন জানে, খবর জমিনের কাছে দিয়া রাখছে কে? জোরে বলতে হবে কে? আল্লাহ খবর দিয়া রাখছে। নবীজি বলেন, উম্মতের রে, ওরে উম্মত, তুমি মারা গেলে কোথায় কবর হবে তুমি জানো না, কিন্তু এই জমিনের মাটি অবশ্যই জানে যেই জায়গায় তোমার কবর হবে, যেটুকু জমিতে তুমি শুইবা, যেটুকু জমি তোমার কবর হবে। নবী বলেন, এই কবরটা যেই জায়গায় তুমি মরলে কবর দিব, ওই জায়গার কবরের মাটিটা প্রতিদিন তোমারে ডাইকা ডাইকা কিছু কথা বলতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হায় রে মুসলমান, কবর বেলে আমার ঘরে ডাকে, আবার কি বেলে কয়? আপনাকে এখানে কবরস্থান আছে না? এদিক দিয়ে যাওয়ানোর সময় জীবনে কবরের কথা শোনেন নাই? শুনছেন? কবরে কথা কয় আপনারা শুনছেন? কিন্তু নবী বলেন কবর কথা বলেন। তাহলে নবীর কথা সত্য না মিথ্যা? দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত রে, ওরে উম্মত, কবর তোমারে যে জায়গায় দিবে ওই জায়গার জমিনের মাটি কবর তোমারে প্রতিদিন ডাকে। ডাইকা ফায়া কুলু, কবর বলতে থাকে, আনা বাইতুল গুরবাতি, ও আল্লাহর বান্দা, জমিনে চলতেছো, বাহাদুরি আর মাস্তানি করিও না, মৌতের চিন্তা করো, আমি কবরের ভিতরে তোমাকে আসতে হবে, এই চিন্তা তুমি মাথায় নিয়ে ঘুরো। কেননা আনা বাইতুল গুরবাতে, আমি কবর হইলাম অন্ধকার একটা ঘর, অন্ধকার একটা ঘর। কবর ডাইকা কয়, তুমি এই কবরে অন্ধকারের মধ্যে বাতি জ্বালানোর ব্যবস্থা কইরা কবরে আইসো, নাইলে কিন্তু উপায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর ডেকে ডেকে বলে, আনা বাইতুল গুরবাতি, আমি হলাম অন্ধকার ঘর। নবী বলেন, দ্বিতীয় নম্বরে কবর কয়, ওয়া আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। পৃথিবীর মধ্যে তুমি যখন কোথাও বেড়াইতে যাও, বন্ধু নিয়ে যাও, বিবাহিত হইলে বিবি নিয়ে যাও, সন্তানাদি থাকলে তাদেরকেও নিয়ে যাও, অনেক সময় মা বাবারেও নিয়ে যাও। তোকে কি হইছে? তিনটা বিল্লে ফেলে দিনে বক বক শুরু করছে। থাক, আর, আর কথা কইবা, দেখেছি বিরিয়ানি রান্তাছে বেড়া, যে গেরান রে, দুষ্টামি করলে কিন্তু পরে তোমার বিশ্রে বিশ্রে ওই যে মাহফিলে লোক বই রইছে, হেরা পরে তোমার দিব না। তারপরে দুষ্টামি আর কথা কইও না। হ্যাঁ বাবা, কথা কই, আমার এমনি বদনাম, আমি বলে খালি গালাগালি করি। আয়ান আজকে কিছু গাইল দিয়ে দেই, লইয়া যান ভাই, কাজে লাগবো। আমার পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন কয়, উম্মত রে, কবর প্রতিদিন ডাকে, ডেকে প্রথমে বলে আমি হলাম অন্ধকার ঘর। দ্বিতীয়ত নবী বলেন কবর বলে ওয়া আনা বাইতিল ওয়াহদা, আমি হইলাম একাকিত্বের ঘর। কবর ডাইকা কয়, ও আল্লাহর বান্দা, পৃথিবীতে তুমি বন্ধু ছাড়া চলতে পারো না, আত্মীয় ছাড়া চলতে পারো না, সমাজ ছাড়া চলতে পারো না, সমাজের মানুষের সহায়তা ছাড়া চলতে পারো না, কিন্তু আল্লাহর বান্দারি, আমি কবরে যখন আসবা, তোমার সমাজের মানুষ আমার কবরে তোমার সঙ্গে শুইব না, আসব না। আমি কবরের ভিতরে তুমি যখন আসবা, তোমার আত্মীয় স্বজন কেউ তোমার সঙ্গে কবরে আসতে রাজি হবে না। তুমি যখন কবরে আসবা, তোমার সন্তানাদি কেউ তোমার সঙ্গে কবরে আসবে না। তুমি যখন কবরে আসবা, তোমার সঙ্গে তোমার পরিবারের, বিশেষ করে তোমার স্ত্রী, যারা ছাড়া তুমি বিছানায় ঘুমাইতে যাও না, ওই বিবিও তোমার সঙ্গে কবরে আসবে না। আমি কবরের ভিতরে তুমি একা একা থাকতে হবে রে, একা একা। ওই একা একা কবরে যেন থাকা না লাগে, নূর নবীর সঙ্গে ইমানের কানেকশন লাগায়া কবরে আয়ো। কেউ রে বন্ধু না পাইলেও দয়াল নবীজি রে পাইবা। আল্লাহু আকবার, ঠিক কিনা বলো?